পথ দুর্ঘটনায় আহত এক ব্যক্তিকে জেলা হাসপাতালে নিয়ে গেল দমকল বিভাগের কর্মীরা। জানা যায়, গতকাল রাতে অর্থাৎ পয়লা আগস্ট রাত আনুমানিক এগারোটা কুড়ি মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার আনন্দবাজারের মধুবন পঞ্চায়েত অফিস সংলগ্ন এলাকায় একটি পথ দুর্ঘটনায় আহত হয় এক টুকটুক চালক। জানা যায়, আনন্দবাজার মধুবন পঞ্চায়েত অফিস সংলগ্ন এলাকায় ওই টুকটুক চালক টুকটুকে করে আসছিল, আর তখনই টুকটুকের নিয়ন্ত্রণ হারায় এবং দুর্ঘটনার কবলে পড়ে। এতে টুকটুক চালক হরেন্দ্র ত্রিপুরা, যার বয়স সাতচল্লিশ বছর, তিনি গুরুতর আহত হয়। এই ঘটনার খবর পেয়ে পরবর্তীতে ঘটনাস্থলে ছুটে যায় ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা এবং সেখানে গিয়ে তারা আহত ওই ব্যক্তিকে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে আসে চিকিৎসার জন্যে।
হয়েছে ঘটনাটা?
কিছুক্ষণ আগে আমরা অফিসে একটা কল, আনন্দবাজার মধুবনে একটা টুকটুক অ্যাক্সিডেন্ট হয়েছে। তা আমরা যাই স্পটে যাইতে পারছি না, অন্য একটা টুকটুকের রাস্তা পাইছি আমরা, রাস্তাতে নিয়ে আইছি তাই। তাই নাম হলো হরেন্দ্র ত্রিপুরা, বয়স সাতচল্লিশ বছর,
আর ওনার বাড়ি কোথায়?
মধুবন, ওয়ার্ড নম্বর টু।
আর ওনার অবস্থা কেমন?
অবস্থা তো খারাপ আছে।